রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে একটি প্লট বিক্রি আছে, জমি বিক্রি আছে, সেই জমিটি দেখাবো, নিয়ে যাব সেখানে, কতটা গজ, কি দাম, কি রেট চলছে এখন, বা একটা সময় কি রেট চলতো সেটাও জানবো। খুব ক্রিটিক্যাল অবস্থা এখন, ব্রজধামে জমি নেওয়া সত্যি কথা বলতে গেলে অনেক এখন হ্যাপা অনেক, আর টাকা তো অনেক বেড়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম তো আছেই, তো সেটা পরে বলবো। আর মূল ঘটনা বলি যে অনেকে বেশিরভাগ ফোন করে, হোয়াটসঅ্যাপে মেসেজে এবং অনেক কমেন্টের দ্বারা, প্রভু একটুখানি জায়গা নিতে চাই, জমির কি দাম চলছে। সেই করোনার সময় 2021 সালে আপডেট দিয়েছিলাম জমি টমির দাম কীরকম চলছে না চলছে, আর বর্তমানে আজকে আপডেট দিতে যাচ্ছি। তাহলে এই 3 বছরে পার করার পর মানে কীরকম চলছে বর্তমানে জমির দাম বৃন্দাবন ব্রজধামে, তো সেটাও জানাবো। তবে একটু ধৈর্য ধরে থাকবেন। আর আজকে যে জমিটা, বর্তমানে এখন যে জমিটা দেখাতে যাচ্ছি, সেই জমিটা কিন্তু আমাদেরই পাড়ার মধ্যের জমি, বেশিটা দূরে নয়, একটুখানি, পাড়াটা তো অনেক বড়, তো সেখানে নিয়ে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক। 2021 সালের কথা বলছি, সে সময় এই যে জমিগুলো দেখছেন এগুলোর রেট ছিল কত জানেন? ওই 5,000 6,000 টাকা করে গজ, মানে আপনি 100 গাছ জমি পেয়ে যেতেন 6 লাখ টাকায়, 5 লাখ টাকায়, 4 লাখ টাকায়, এরকম কত সস্তা ছিল চিন্তা করুন। রাধানগর কলোনিতেও কিন্তু এরকম ছিল জমির দাম। বাবা কি গাছ হয়েছে, রাস্তা পুরো ব্লক হয়ে গিয়েছে, এই ডালগুলো কেটে নিতে পারে না। না, জমি কিন্তু এখানে দেখাচ্ছি না, আমাদের পাড়াটা একটু দেখাচ্ছি আর হিস্ট্রিটা বলছি। দেখুন, সে সময় এই লাইনে কোনো ঘর ছিল না, পুরনো ভিডিও দেখবেন, আর এখন ঘর হয়ে গেছে। আর বর্ষার সময় এগুলো হয়, তারপরে আবার কেটে নিয়ে চলে যায়। হ্যাঁ, এই হলো ব্যাপার। তো আমাদের বাড়িটা তো এই লাইনে, সেটা জানেন। আর বর্তমানে যা বাড়ির দাম আর জায়গার দাম আকাশ ছোঁয়া। এই বাড়িটার কথা আপনাকে বলি তাহলে হিস্ট্রি, মানে 35 লক্ষ টাকায় বিক্রি হয়েছে, 100 গজের উপরে এই বাড়িটা বিক্রি হয়ে গেছে। এটা একসময় খুব চাহিদা ছিল, সবাই নিতে চেয়েছিল, পরে ভক্তরা নিয়ে নিয়েছেন পুরো সম্পূর্ণ বাড়িটা ভালোই করেছে, টাইলস ফাইলস লাগিয়ে একদম চাকাচাক। তো যাই হোক, এখানে একটা ব্যাপার কি আমাদের পাড়ায় জানেন, এই যে রাস্তাগুলো দেখছেন খুব চওড়া, 24 ফুটের রাস্তা সব। আর অন্য অন্য কলোনিতে এত চওড়া রাস্তা পাওয়া মুশকিল হয়ে যায়। এগুলো কিন্তু প্লট, এই যে খালি জায়গাটা দেখছেন এটা প্লট, এই একটা বাড়ি, ওখানে আবার 24 ফুটের রাস্তা, মানে প্রতিটা এই লাইন ছেড়ে ছেড়ে 24 ফুটের রাস্তা আছে। আবার পার্কও আছে, বেশ ফাঁকা লাগছে একটুখানি, সেটা কোনো ব্যাপার না। তো এখান থেকেই হেঁটে আপনাকে সেই যে বাড়িটা বিক্রি হবে সেটা দেখাতে নিয়ে যাব। সেখানে জায়গা আছে আপনার 150 গজ, মানে 150 গজের মতো, বা 150 গজের থেকে একটুখানি কম হবে সম্ভবত।
বা 100 গজ বোধহয়, আমি ঠিক জানি না। তবে উনি আমাকে ফোন করে বললেন যে এটি বিক্রি করব। আর সমস্যাটা কি হয়েছে আপনাকে বলছি, কেন বিক্রি করতে চাইলেন উনি। ঘটনা হয়েছে, উনি মিস্ত্রি এনেছিলেন বাড়ি করার জন্য, কোথা থেকে জানেন? সেই কলকাতা থেকে। এবারে মিস্ত্রির ব্যাপার হয় এই, সবচাইতে বড় প্রবলেম ব্রজে যারা আমিষভোজি করেন, আমিষভোজি আর কি, তাদের ক্ষেত্রে তো মুশকিল। কেন কি তারা তো খেতে পাবেন না যেটা উনি খেতে চান, তাকে তো নিরামিষ ভোজন করতেই হবে, সে কারণেই। তো এবারে ওনারা কিছুদিন থেকেছেন, তারপরে এখানের সাথে শ্যুট করছে না ওয়েদারের সাথে বা কিছু একটা হবে, সে মিস্ত্রি চলে গিয়েছে। এবারে মিস্ত্রি চলে গিয়েছে পর আবার দেখা যাচ্ছে যে বিপদে পড়ে গেছে উনি, বাড়ি আর করতে পারছেন না। মাঝখানে আরেকটুখানি কথা বলে দিই, এই যে জমিটা আছে এখান থেকে 150 গজ দেখাবো, একজন ভক্ত নিয়েছেন 150 গজ এইভাবে লম্বা, খুব সুন্দর জায়গা। জল দেখা যাচ্ছে তো, এখানে জল একদম নেই। এই দেখুন রাস্তা সমান সমান জমি, 6 ইঞ্চি মাত্র জল হবে। আর এখানে মাটি মাত্র 3 ফুট মাটি ফেললে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, মাটি ফেলা যায়। তো এখানে গজ নিয়েছে এটা 12,000 টাকা গজ এইখানে, সেই রেটে উনি নিয়েছেন। আর এই যে জমি আছে প্রায় বিক্রি হয়ে গিয়েছে, এখন খুব কম জমি আছে, পাড়ার মধ্যে জমি প্রায় শেষ বলা যায়। হ্যাঁ, তবে দুটো জমি আছে, আর একটা জমি আর এক জায়গায় আছে, সেটা ওপাশে রয়েছে। হ্যাঁ, আর ওখানেও একটা আছে। এই দুটো তিনটে জমি যে আছে এটা বিক্রি হবে। এবারে হ্যাঁ, দাম ওই যে রেট বললাম 12,500 থেকে 13,000 টাকা গজ, এই বাজেট যদি থাকে তবেই কিন্তু চিন্তাভাবনা করবেন বর্তমানে ব্রজধামে। আর রাধানগর কলোনি, এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পার্ক রয়েছে। হ্যাঁ, এই একটা ফ্যাসিলিটি আছে বাচ্চাদের জন্য, এই পাড়ার মধ্যে পার্কের ব্যবস্থা আছে। তো 13 লক্ষ থেকে 14 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা রাধানগর কলোনিতে তো অলরেডি চলছে, যেটা আমাদের রাধাকুণ্ডের তটে একদম কাছাকাছি। তবে সেখানে আমার ভালো লাগে না, প্রচুর জল জমে এবং কাদা হয়ে যায় বর্ষার সময়। আমাদের এখানে কি হয়, এই তো জল একটু হালকা জমেছে, কিন্তু হাঁটা যাবে, গাড়ি নিয়ে চলা যাবে, মানে কাদাটা নেই আপনার রাস্তায়, এই জন্য ভালো লাগে। আর রাস্তা চওড়া, এরকম চওড়া রাস্তা পাওয়া যায় না। আচ্ছা, এখানে আর একটা প্লট বিক্রি আছে, সেটাও ওইরকম রেট পড়বে আর কি, তবে জায়গা ফ্রেশ আর কি। এখানে একটা রেজিস্ট্রি হয় যে জমি, সেটা হলো 143 আবাদি জমি হিসাবে। বেশিরভাগ কিন্তু খাস জমি আছে, সেটা বুঝে নিতে হবে। তো জেনুইন জায়গা আছে এগুলো, একদম ফ্রেশ, তাই কাগজপত্রের দিক থেকে কোনো চিন্তা নেই, সেটা তো বলতে পারি। আচ্ছা, এবারে দেখুন এই যে রাস্তাটা যে আছে দেখতে পাচ্ছেন, দু সাইডে পোস্ট, আর সোজা এই যে আছে ওই যে স্কুলটা দেখা যাচ্ছে, ওখানে হলো মেইন রাস্তা, গিরিরাজ পরিক্রমা রোড রয়েছে ওটি। তাহলে গিরিরাজ পরিক্রমার সাথেই কিন্তু এই কলোনিটি, কলোনির নাম বলবো না, প্রাইভেসির একটু ব্যাপার থাকে। যাই হোক, ফোন নাম্বার দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ কিনতে চান জমিটা। এই যে একদম ফ্রেশ জমি, এখানে একটা বিক্রি আছে জমি। আর যেটা দেখাবো সেখানে কিন্তু অনেকটা কাজ করা রয়েছে। উনি ওই যে বিল্ডিংয়ে যে কাজটা করেছে ওটুকের পয়সা ধরেই উনি দামটা বলছেন বাড়িটা, বুঝতে পেরেছেন? এই এবারে বলি সেই পুরনো কথাটা, যেখানে বলতে বলতে আটকে গেলাম, যে এটা কেন উনি সম্পূর্ণ করলেন না। জমিটা দেখে নিন ভালো করে। এই কিন্তু জমিটা, ওই যে পাশে আর রাস্তা, একদম রাস্তার সাথে, মানে মেইন রাস্তা, গিরিরাজ পরিক্রমার রাস্তা এই যে দেখা যাচ্ছে এখান থেকেই, মানে <laughs> 1 মিনিট কি বলবো, এখানে মানে 50 মিটার ভিতরেই হলো এই। আর এটা হলো আমাদের পাড়া। তো যাই হোক, এবার এই এতদূর কাজ করেছে, মিস্ত্রিরা সব পালিয়ে গেছে। এবার হয়তো কাজে হাত দেওয়ার পরে বাজেট অনেক বেশি পড়ে যাচ্ছে, হয়তো সে কারণে হবে বা কিছু। এই যে চেম্বার টেম্বার করেছিল, এখানে চেম্বার করা রয়েছে। এই হলো ঘরের ভিতরের অবস্থা, দুখানা কামরা, পিছনে বাথরুম সামনে করে রেখেছে। হ্যাঁ, এই অবধি কাজ করেছে, কিন্তু উপরে আর ঢালাই দিতে পারছে না, মিস্ত্রি পালিয়ে গেছে। ভাই এত কষ্ট হয়, এখানে কি করে থাকবো। আর এখানে জলের জন্য বোরিং করেছিল সম্ভবত, এটা কিছু হবে। হ্যাঁ, বোরিং করে জল তুলেছিল উনি, এখানে বোরিংয়ের সেই পাইপ তুলে ফেলেছে মনে হয়, না কিছু একটা হবে। এই হলো জমি, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, এত সুন্দর প্লট কি বলবো ভাই। হ্যাঁ, কিন্তু আমার কাছে টাকা থাকলে আমি নিজেই নিয়ে নিতাম এই প্লটটা, জানেন। এই সামনের কামরা হয়ে আছে, কত ভালো লাগছে জায়গাটা। এপাশেও আর একটা প্লট আছে, এটা বিক্রি হয়ে গেছে, সব নেই জমি, বললাম না দুটো থেকে তিনটে প্লট আছে আমাদের পাড়ায় এখন। আর সে তিনটের খবর আমি জানি, যদি কেউ নেন মোটামুটি 13 লক্ষ টাকা যদি বাজেট থাকে, 100 গাছ জমি 13 লক্ষ। এবার জমির সাইজ অনেক বড় বড় রয়েছে, 150 গাছও রয়েছে, 100 গাছও আছে। তো তাহলে যোগাযোগ করতে পারেন। আর এটা করার কারণ হলো অনেক ভক্তদের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারলাম যে রেট বর্তমানে কি চলছে। এখন তো এই রেট চলছে আমাদের এখানে, আপনি চিন্তা করবেন না, এইখানে জমির কিন্তু এত দাম নেই। কিন্তু কেন এত দাম হচ্ছে তাহলে? তার কারণ হলো এটা টুরিস্ট স্পট না, এই কারণেই। আর তাছাড়া চাহিদা রয়েছে অনেক, সেই কারণেই এত দাম, নয়তো এত দাম কেন হবে? এসব জায়গার এত দাম আছে। তারপরে নুন জল মিষ্টি জল বুঝে নিতে হয়, এখানে জল কিন্তু মিষ্টি জল রয়েছে। মেইন প্রবলেম হয় যে নোনা জল যাতে না হয়, তো সেটা দেখে নিতে হয়। তো যাই হোক, তো এবারে সেই মহারাজ উনি বললেন, ভক্ত উনি বাঙালিই ছিলেন, বললেন যে এটা বিক্রি করবেন। তো সে কারণে আমি, আর আমাকে এসে বললেন যে দেখো বাবা একটুখানি বেচে দিতে পারো কি, কেন কি তার ভাইয়েরা রয়েছে। ভাই বলছে না, এখন এত টাকা লাগাবার দরকার নয়, বিক্রি করে বা অন্য প্ল্যান হতেই পারে, তো কাজে বাধা পড়ে গেলে পরে যেটা হয়। আর তাছাড়া ঘরের যেভাবে হাত দিয়েছে, এটা কিন্তু পিলার ছাড়া ঘর করেছে, এমনি দেয়াল গেঁথে, তাতে বোঝা যায় বাজেট কম ছিল এ কারণেই। তো যাই হোক, অবশ্যই নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, অসুবিধা নেই যদি কেউ নিতে চান। তবে খুব শীঘ্রই এরকম দেখলে খুব শীঘ্রই এটা নিয়ে নেবে কেউ, এটা তো বুঝতে পারছি। কিন্তু এইসব জমির এত দাম হয় বলুন তো দেখি, হ্যাঁ, কোনো প্রশ্নই আসে না এত দামের। মানে কি বলবো, 3 বছর আগের কথা বলছি মিত্র, জমিগুলো 7,000 8,000 টাকা করে কাঠা, মানে ইয়ে ছিল, দাম ছিল, গজ ছিল। গজ মানে 36 ইঞ্চি বাই 36 ইঞ্চি স্কোয়ার যেটা হয় সে হলো গজ। 100 গজে এক কাঠার একটু বেশি, বুঝলেন, এই 80 গজে এক কাঠা হবে। এই যে এটা খুব সুন্দর এই একটা প্লট আছে, ঘেরাও দিয়ে রেখেছে, দারুণ স্কোয়ার জায়গা, খুব সুন্দর। আর এখানে ছাড়ের কোনো প্রয়োজন হয় না, বাড়ি করতে গেলে পরে আপনাকে যে ছাড় দিতে হবে, কিন্তু এখানে কি এই পাড়াটায় যে ঢোকে সে তারই পছন্দ হয়ে যাবে। রাস্তা এত সুন্দর, চওড়া রাস্তা, ইলেকট্রিকের ব্যবস্থা আছে, সব সুবিধা আছে, এই জন্য শান্ত পরিবেশ, একদম গিরিরাজ পরিক্রমা যে আছে সেই রোডের সাথে জায়গা, মানে এর থেকে আর কি চাই ফ্যাসিলিটি। আমি তো মানে রাধানগর কলোনিতে সে সময় জমি পেয়েছিলাম, মানে একদম রাধাকুণ্ডের তটে, সেখানে জমি পেয়েছিলাম 6,000 টাকা গজ। চিন্তা করুন, সেটা এই 3 বছরের ব্যবধানে হয়েছে 12,000 টাকা, তাতেও দেবে না, এখন 15 করে চলছে। কিসের জন্য জানেন? শুধু চাহিদা, চাহিদা। মানে এত ভক্ত আসছে, এত লোক আসছে, আর সে কারণে দাম বাড়িয়ে দিচ্ছে সবাই। যদি নেয়া বন্ধ করে দেয় না, আর আপনি বিশ্বাস করতে পারবেন না, রাধানগর কলোনির ওইদিকে পুরো বাঙালি কলোনি, মানে হাজার ঘর হয়ে গেছে সেখানে। হ্যাঁ, এরকম অবস্থা। আর চিন্তা করুন, কেন এখানে ভোটে দাঁড়ালে বাঙালি জেতে, তাহলে এবার ভাবুন বাঙালির ভোটে এখানে জিত হয় পঞ্চায়েত ভোটে, তাহলে সেই রকম বাঙালি আছে দেখেই তো জমির দাম বাড়ছে না। তো এই হলো আমাদের এখান থেকে পুরো পাড়াটা দেখা যায়। এই কোনাটা ভরে গেলে হয়। এই একখানা যে আছে প্লট, এটা এক বাঙালি নিয়েছে। হ্যাঁ, আমাদের এক মিস্ত্রি যে আমার যিনি বাড়ি করেছেন, উনি এখানে এই পাঁচিলটা করে দিয়েছেন ওনাকে। ভালো জায়গা নিয়েছে অনেকটা। উনি ব্যবসা করতেন আগে, কিসের ব্যবসা করতেন জানি না। তো এই যে পাঁচিলটা করেছে, ওনার কাজটা ভালো হয় জানেন। এই যে পাঁচিলটার ফিনিশিং আছে দিয়েছে, অন্য অন্য পাঁচিল দেখছি মশলাই দেখা যায় না, ইনি পাঁচিল করেছে খুব সুন্দরভাবে মজবুত করে, অনেকটাই জায়গা নিয়েছে, পুরো বাঙালির জায়গা এটা। তো যাই হোক, এরকমই জায়গা রয়েছে।
এখনও সময় আছে যদি কেউ নিতে চান, কিন্তু এই যে টাকার কথা শুনে অনেকে হয়তো পিছনে চলে যাবেন, কিন্তু করার কিছু নেই। হ্যাঁ, কিছু করার নেই। আর কথা হলো, ব্রজধামে থাকবেন কেন? সুখী হতে গেলে, সুখী যদি হতে হয় তাহলে তো ব্রজধামে থাকতে হয়। কেন কি ভগবান শ্রীকৃষ্ণের জগৎ, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের ভূমি, এ কারণেই সবাই থাকতে চায়। এই ভিউটা কি সুন্দর লাগছে না? একজন ভক্ত, কৃষ্ণ ভক্ত, ওনার মন্দির, এটা মন্দির করেছেন বেশ খুব সুন্দর করে পতাকা দিয়ে টিয়ে, উপরে ধ্বজা উঠছে। হ্যাঁ, আরেকটা কথা কি জানেন মিত্র, ব্রজধামে যদি কেউ ঘরবাড়ি করে, মোটামুটি তার দুটো কামরা যদি করে নিতে পারে, দুটো রুম করে নিল ছাদে কিংবা নিচতলায় যেখানেই হোক, তার কিন্তু ভাতের প্রবলেম হবে না। হ্যাঁ, মানে অন্যের কোনো প্রবলেম হবে না। ব্রজধামে এমনিতেও অন্যের প্রবলেম হয় না, উনি কিন্তু আরামসে ভাড়া দিয়ে ওনার চলে যাবে, বুড়ো বয়সে আর কোনো চিন্তা নেই। কিন্তু প্রবলেমটা কি জানেন, আমরা জীবনের সব অর্থ সম্পদ বিভিন্ন জায়গায় যখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অন্যের পিছনে খরচা করে ফেলি, তখন নিজের ভাণ্ডে আর চারানা পয়সাও থাকে না। তখন যখন সবাই লাথি মারতে শুরু করে তখন গিয়ে আকাল খোলে, আরে জীবনে কি করলাম, অনেক বড় ভুল করে ফেলেছি, এই ব্যাপারটা হয়। তো যাই হোক, এই যে ঘরবাড়িগুলো হয়েছে, এটা সদ্য হয়েছে তাও না, বছর হয়ে গেল, মানে প্রতি বছর বছর এত মানে কলোনিতে বাড়ি হয়ে গেছে। প্রথম যখন নিয়েছিলাম জমিটা, আমি নিয়েছিলাম 2021 সালে। হ্যাঁ, এবারে আমি যখন নিয়েছি তখন তো পুরো খালি ছিল, এখন পুরো অনেকটাই ভরে গিয়েছে, সবাই প্লটিং করে নিয়েছে, জমিই নেই, এখন শুধু বাড়ি করার পালা। আর প্রতি বছর যেই শুকনোর সময় আসে বৃষ্টির পরে পুরো দমে কাজ চালু হয়ে যায় কলোনিতে। হ্যাঁ, এখানে একখানা মন্দির হবে, এই যে জমিটা দেখা যাচ্ছে, এই জমি, ওই যে ওপাশে মাটি ফেলে রেখেছে একটুখানি। যাই হোক, মন্দির টন্দির হলে পরেই ভালো লাগে বেশ। জল জমে আছে, কিন্তু এখানে অতটা জল জমে না। এবছর বেশ ভালো লাগাতার বৃষ্টি হয়েছে, কিন্তু মানে ননস্টপ বৃষ্টি, সারা রাত যেমন হয়েছে সারা দিনও হয়েছে। এই আজকে একটুখানি বৃষ্টি কম। আজকের তারিখ হলো আগস্টের 15 তারিখ, ইন্ডিপেন্ডেন্স ডে, ভালো কথা, সেই জন্য মেসেজ দিচ্ছি যে যদি স্বাধীন হতে হয় তো রাধারানীর স্মরণে থাকতে হবে, আর বাকি তো পরাধীন হয়ে আত্মীয় স্বজনদের পুত্র পরিজনদের পিছনে টাকা খরচা করে লাস্টে আর নিজের ঝোলায় কিছুই থাকে না। অথচ বাড়ি গাড়ি পুত্র পরিজনদের তাদের দাঁড় করিয়ে দিয়েছে সবাই, আর নিজের বেলা তখন একটাই কথা ভাবে যে একটুখানি বৃন্দাবনে আশ্রয় পাওয়া যাবে, কোথাও ফ্রি থাকা যাবে, ফ্রির চিন্তা করা হয়। কিন্তু কলিযুগে ফ্রি কোথায় বলুন মিত্র?
কলিযুগে সব জায়গাতেই মন্দিরে যাবেন, যেখানেই যান মন্দিরে টাকা আসবে কোথার থেকে? আরে শিষ্যরা দান দেবে, দেয় না কিছু না, সবসময় ফায়দা লোটে। বিশ্বাস করবেন না, 10 দিন 15 দিন করে মন্দিরে থেকে যাবে, খেয়ে যাবে, আর যাওয়ার সময় একদম সীমিত মাত্র অর্থ ধরিয়ে দিয়ে চলে যায়। সেই কারণে এখন মন্দিরেও রাখতে চায় না, জানেন। হ্যাঁ, আগে থেকে বলে দেয় রুম নেই, খাওয়া নেই, এ নেই, ও নেই। ভাই দান দিতে হয় থাকতে গেলে কিছু। তুমি তোমার জীবনের সব ইনকাম অন্য জায়গায় দিয়ে এসেছো, সব শেষ করে দিয়ে লাস্টে বৃন্দাবন ফ্রিতে পাওয়া যায় নাকি? ফ্রি আসবে কোথা থেকে? লাইট বিল, জলের বিল, এ বিল, ও বিল, মেনটেনেন্স কত খরচা, এই টাকাগুলো যদি না ওঠে দেবে কোথা থেকে? মন্দির একটা মন্দির কম বলুন, হ্যাঁ, তিনতলা চারতলা বিল্ডিং একটা কত মেনটেনেন্স করতে হয়, প্রতি মাসে কত খরচা, এই খরচার টাকাটা কোথা থেকে আসবে? দানের উপরেই তো আসে। আগে রাজারা কিন্তু দান দিত মন্দিরে মন্দিরে মুনি ঋষিদের, ভক্তদেরকে, সেটা এখন দেয় নাকি? সরকার বরাদ্দ করেছে কোনো মন্দিরের জন্য প্রতি মাসে এত টাকা দেয়া হবে, তাহলে নয় ফ্রিতে হতো। হ্যাঁ, কিছু কিছু ফ্রিতে যেসব হয় সেটা হলো কিছু ভক্তরা প্রতি মাসে দিতে থাকে কিছু অর্থ, মাঝে মধ্যে অনুষ্ঠান হলে পরে সেই সময় কিছু অর্থ দেয়, সেই অর্থ দিয়েই কিন্তু চলতে থাকে মন্দির। তখন আবার যখন অতিরিক্ত খরচা হয়ে যায়, এমনও আমি নিজের চোখে মন্দিরে হিসাব করে এসেছি বসে ভক্তদের সাথে, দেখা গেল এই মাসে 50,000 টাকা মন্দিরে এসছে, অথচ তার খরচা হয়েছে প্রায় লাখ টাকার উপরে। ঋণে চলছে মন্দির, জানেন, এরকম এরকম অবস্থা অনেক মন্দির আছে ঋণে চলছে। এই মহারাজদের দক্ষিণা চাইতে হয় লাস্টে শিষ্যদের কাছে। তো যাই হোক মিত্র, আর কথা বাড়াবো না। যদি এই জমিটি ক্রয় করতে চান, নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে করবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।